সারা দেশে জনপ্রিয় বাজুয়া এবং দাকোপ উপজেলার প্রতিটি এলাকায় উৎপাদিত তরমুজ। সময়ের সাথে সাথে খুলনার দাকোপ উপজেলার বাজুয়ার তরমুজ জনপ্রিয় হয়ে উঠেছে এবং সারা দেশে এক নামে বাজুয়ার তরমুজ নামেই পরিচিত। প্রিয় দর্শক, আমি নিবেদন রায় অনেক অনেক দিন পর সময়ের স্টোরি পেজের তরমুজের এবছরের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা জেলা, বিশেষ করে দাকোপ উপজেলা কৃষির জন্য সুপরিচিত। এখানকার কৃষকেরা কৃষি নানা কাজে মগ্ন থাকেন এবং তরমুজ চাষ তার মধ্যে অন্যতম। স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তরমুজ চাষ। দাকোপ উপজেলার কৃষকেরা সাধারণত উঁচু জমিতে তরমুজ চাষ করেন। এখানে পানি সরবরাহ, মাটির গঠন এবং উষ্ণ আবহাওয়া তরমুজ চাষের জন্য অত্যন্ত উপযোগী। তরমুজ চাষে শুরুতেই প্রয়োজন হয় উন্নত মানের বীজ এবং সঠিক মৌসুম নির্বাচন করা। সাধারণত বসন্তকাল এবং গ্রীষ্মকালে তরমুজ চাষ করা হয়। এ সময় জমির তাপমাত্রা এবং আর্দ্রতা তরমুজ চাষের জন্য উপযোগী থাকে। তরমুজ চাষের জন্য জমি ভালোভাবে প্রস্তুত করতে হয় যাতে জলাবদ্ধতা না তৈরি হয়। তরমুজ গাছ সাধারণত তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটার পর পর রোপণ করতে হয়। প্রতিটি তরমুজ গাছের মধ্যে জায়গা রাখা হয়, কারণ তরমুজ গাছ যাতে ভালোভাবে বৃদ্ধি হতে পারে। কৃষকরা তরমুজ গাছের পরিচর্যায় পোকামাকড় ও রোগবালাই থেকে রক্ষা করার জন্য প্রাকৃতিক ও রাসায়নিক কীটনাশক ব্যবহার করেন। খুলনার দাকোপ উপজেলায় তরমুজ চাষ অত্যন্ত লাভজনক হয়ে উঠেছে। কিছু কিছু কৃষক এবছর অনেক আগেভাগেই তরমুজ চাষাবাদ শুরু করে দিয়েছিলেন। বাজুয়ার উজ্জ্বল গাইন দাদাও তার মধ্যে একজন। এলাকার প্রতিটি কৃষকই যত্ন সহকারে তরমুজ চাষ করে থাকেন। তরমুজ চাষ সীমিত খরচে অনেক লাভজনক বলে সকলেই তরমুজ চাষে আগ্রহ দেখান। কৃষকরা সাধারণত বিঘে আকারে এবং পুরো ক্ষেত হিসেবে তরমুজ বিক্রি করে থাকেন। বিভিন্ন জেলার এবং বিভিন্ন জায়গার ব্যাপারীরা এসে কৃষকের সাথে সরাসরি কথা বলেই তরমুজের ক্ষেত ক্রয় করে থাকেন। প্রিয় দর্শক, ভিডিওতে আমরা এবছরের চলমান তরমুজ চাষাবাদের বর্তমান অবস্থা দেখতে পাচ্ছি। যেহেতু এই সময় শুধুমাত্র তরমুজ গাছে ফুল এবং ছোট ছোট ফল এসেছে, এজন্য আমরা বিগত বছরের ভিডিওগুলোর সাথে বর্ণনা আকারে।